ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা দক্ষিণ এশিয়ার অন্যতম বড় এই শপিং মলটি দেখেছেন? অথবা আপনার ঘরে থাকা টেলিভিশন, ফ্রিজ বা মোটরসাইকেলটির ব্র্যান্ডের দিকে খেয়াল করেছেন কখনো? এই সব কিছু এবং আরও অনেক কিছুর পেছনে রয়েছে একটি নাম, একটি ব্র্যান্ড, একটি বিশাল শিল্প পরিবার, যমুনা গ্রুপ। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই বিশাল পথ চলা? একজন মানুষের স্বপ্ন কিভাবে পরিণত হলো দেশের অন্যতম বৃহৎ এক শিল্পগোষ্ঠীতে? আজ আমরা জানব যমুনা গ্রুপের সেই অসাধারণ গল্প। প্রতিটি সফল গল্পের পেছনে থাকেন একজন স্বপ্নদ্রষ্টা। যমুনা গ্রুপের সেই স্বপ্নদ্রষ্টার নাম নুরুল ইসলাম বাবুল। তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। যুদ্ধ বিধ্বস্ত একটি দেশকে নতুন করে গড়ার স্বপ্ন নিয়ে তিনি ব্যবসা জগতে পা রাখেন। 1974 সালে Jamuna Electric Manufacturing Company Limited প্রতিষ্ঠার মাধ্যমে যে যাত্রা শুরু হয়েছিল, তা ধীরে ধীরে পরিণত হয় এক বিশাল মহীরূপে। তার দূরদৃষ্টি, কঠোর পরিশ্রম আর আপোষহীন মনোভাবই ছিল যমুনা গ্রুপের মূল ভিত্তি। তিনি শুধু ব্যবসাই করেননি, তিনি শিল্প তৈরি করেছেন এবং হাজার হাজার মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করেছেন। যমুনা গ্রুপ এখন শুধু একটি ব্যবসায় সীমাবদ্ধ নয়, এর ডালপালা ছড়িয়ে আছে বিভিন্ন শিল্পে। চলুন দেখে নেওয়া যাক তাদের প্রধান কিছু স্তম্ভকে। প্রথমেই বলতে হয় যমুনা ফিউচার পার্কের কথা। এটি শুধু একটি শপিং মল নয়, এটি একটি পূর্ণাঙ্গ বিনোদন কেন্দ্র। কেনাকাটা থেকে শুরু করে cineplex, food court, theme park সব কিছুই রয়েছে এক ছাদের নিচে, যা বাংলাদেশের রিটেল জগতে এক বিপ্লব এনেছে। যমুনা নামটি আজ বাংলাদেশের ঘরে ঘরে পরিচিত। তাদের তৈরি ফ্রিজ, টেলিভিশন, এসি, মোটরসাইকেল সহ বিভিন্ন ইলেকট্রিক পণ্য গুণগত মানের কারণে মানুষের আস্থা অর্জন করেছে। দেশের চাহিদা মিটিয়ে এখন বিদেশেও রপ্তানি হচ্ছে এসব পণ্য। ব্যবসায়ের পাশাপাশি গণমাধ্যম জগতেও যমুনা গ্রুপের রয়েছে শক্তিশালী অবস্থান। দেশের অন্যতম জনপ্রিয় পত্রিকা দৈনিক যুগান্তর এবং শীর্ষস্থানীয় টিভি চ্যানেল যমুনা টেলিভিশন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে কোটি মানুষের কাছে তথ্য পৌঁছে দিচ্ছে। এছাড়াও টেক্সটাইল, কনস্ট্রাকশন, লেদার, কেমিক্যালস এবং আবাসন শিল্পেও যমুনা গ্রুপ একটি বিশ্বস্ত নাম।
প্রতিটি ক্ষেত্রেই তারা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। যমুনা গ্রুপের সাফল্য শুধু একটি কোম্পানির সাফল্য নয়, এটি বাংলাদেশের অগ্রযাত্রার প্রতিচ্ছবি। লক্ষাধিক মানুষের সরাসরি ও পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি করে এই গ্রুপটি দেশের বেকারত্ব হ্রাসে বড় ভূমিকা রাখছে। তাদের উৎপাদিত পণ্য দেশের চাহিদা মিটিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করছে এবং জাতীয় প্রবৃদ্ধিতে বিশাল অবদান রাখছে। প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম বাবুলের মৃত্যুর পর তার দেখানো পথেই এগিয়ে চলেছে যমুনা গ্রুপ। তার স্ত্রী সাবেক প্রতিমন্ত্রী ও বর্তমান চেয়ারপারসন অ্যাডভোকেট সালমা ইসলাম এবং তার সুযোগ্য সন্তান ম্যানেজিং ডিরেক্টর শামীম ইসলামের নেতৃত্বে যমুনা গ্রুপ নতুন নতুন পরিকল্পনা নিয়ে ভবিষ্যৎ পানে এগিয়ে যাচ্ছে। নতুন প্রযুক্তি গ্রহণ এবং ব্যবসার পরিধি আরও বিস্তৃত করাই তাদের লক্ষ্য। একজন বীর মুক্তিযোদ্ধার স্বপ্ন থেকে শুরু করে আজকের এই বিশাল সাম্রাজ্য যমুনা গ্রুপের গল্পটা সত্যিই অনুপ্রেরণার, যা শুধু একটি বাণিজ্যিক সফলতার গল্প নয়, এটি মেড ইন বাংলাদেশ ট্যাগলাইনকে বিশ্বে পরিচিত করার গল্প। এটি বাংলাদেশের উদ্যোক্তা মানসিকতা এবং এগিয়ে যাওয়ার অদম্য স্পৃহার এক উজ্জ্বল দৃষ্টান্ত। যমুনা গ্রুপের কোন পণ্যটি আপনি ব্যবহার করেন বা তাদের কোন উদ্যোগটি আপনার সবচেয়ে ভালো লাগে, কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।